হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে তা বলো বাবারা কি কারণে এসেছো আমার কাছে আগে এক বিষয়ে আপনার পরামর্শ নিতে এলেন আপনি মহা অভিজ্ঞ বিচক্ষণ ব্যক্তি আর ছোটবেলা থেকেই আমাদের চিনেন আপনি পারবেন আমাদের সমস্যার সমাধান করতে বাহ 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 অতি উত্তম প্রস্তাব ছোটবেলা থেকেই তোমাদের স্নেহ করি তোমাদের তাতে আমি খুশি তোমাদের কি সমস্যা বলো আমি যথাহা সাধ্য চেষ্টা করবো তোমাদের সাহায্য করার এটা সমস্যাও বলতে পারেন আবার সম্ভাবনাও বলতে পারেন সমস্যা আবার সম্ভাবনাও একই সাথে আশ্চর্য আপনি তো জানেনি আমাদের তিনজনের বন্ধুত্ব সেই ছোটবেলা থেকে কোনোদিনও কোনো কারণে এই সম্পর্ক ভাঙেনি তিনজনের বিবাহের পরে সম্পর্ক আরো গভীর হয়েছে তিনজনের স্ত্রীর সাথে তিনজনেরই সদ্ভাব কেশব হরিহরের দুজনেরই একটি করে ছেলে কুন্তল ও শতদল আর আমার একটি মেয়ে রাধা ভারী সুলক্ষণা ও মেয়ে আমার। কিন্তু সমস্যার এখনো বোধগম্য হল না আচ্ছা আমি বলছি আমার পুত্র কুন্তল তার যেমন রূপ তেমনি গুণ লেখাপড়া খেলাধুলা সবকিছুতেই সেরা বুদ্ধিতে তার সমতুল্য এই গ্রামে কেউ নেই এই তো গত বছর গ্রামে কত বড় জলসার আয়োজন করেছিল শহর থেকে কত বড় বড় শিল্পী এসেছিল অনুষ্ঠানে সেই অনুষ্ঠানের কথা শুনেছিলাম বটে একটা বড় ঝামেলাও ওই অনুষ্ঠান চলাকালীন সে অত বড় অনুষ্ঠানে ছোটখাটো কিছু গন্ডগোল হয়েই থাকে তারপর আমার ছেলে কুন্তলিত বুদ্ধি করে সব মিটিয়ে ফেললো কুন্তলের মতো ছেলেই হয় না বুঝলাম খুবই করিৎকর্মা ছেলে তোমার হে বাপু আর বাবা হরিহ তোমার পুত্রের কি সংবাদ আগে আমার দিন নাম শতদল সরল সাদা মনে ঘোর প্যাচ কিচ্ছু নেই দেখতে শুনতে খুব একটা আহামরি কিছু নয় মোটের উপর চলে যায় তবে মনটা খুবই ভালো উদার আমার ও আমার পত্নীর আন্তরিক ইচ্ছা যে আমাদের কন্যা রাধার বিবাহ আমার ওই দুই বন্ধুর কোনো এক ছেলের সাথে হোক এতদিনে জানাশোনা পরিবার আর আমার মেয়েও খুব সুখে থাকবে আচ্ছা আচ্ছা এই ব্যাপার বন্ধু তোকে আত্মীয়তায় পূর্ণতা দিতে চাইছো তাই তো হে যথার্থ কিন্তু কন্যার মত আছে তো মেয়ের ইচ্ছে অনিচ্ছে প্রাধান্য দিতে হবে বই কি অবশ্যই আমার মেয়ের নেই কিন্তু সমস্যা অন্য জায়গায় এবারে বুঝেছি সমস্যা হলো কার সাথে মেয়ের বিয়ে দেবে ওই কুন্তল না দল কি তাই তো বাবা উমানা যথার্থই বলেছে তাকে সবার হরিহরের কি মিছা আমাদের খুবই ইচ্ছে কুন্তলা রাধার হাত এক করে দি দুজনের জুটি মানাবেও বেশ সে তো আমাদেরও ইচ্ছা শত দলের রাধা রাধামায়ের বিবাহ দেওয়ার শত দলের মতো খাঁটি ছেলে আজকের দিনে কটা আছে হুম সত্যি সমস্যাই বটে একটি কন্যে তার জন্য সুযোগ্য পাত্র দুটি তা বাবা উমানাথের কাকে পছন্দ আমার কাছে দুটি পরিবার বা দুই পাত্রের মধ্যে কোনো ভেদ নেই দুজনেই আমার কাছে সমান যোগ্য ভারী আদরে ও স্নেহের পাত্র দুজন এবার আপনি বলুন কুন্তল আর শতদলের মধ্যে কার সাথে আমি আমার কন্যার বিবাহ স্থির করব আমি মনে করি দুজনকেই তাদের যোগ্যতা প্রমাণের সুযোগ দেওয়া হোক যে যোগ্য তর তাকেই বেছে কি কন্যা রাধা আমার পুত্রটি কিন্তু সব দিক থেকেই যোগ্য তবে আপনি যখন বলছেন তখন যোগ্যতার পরীক্ষা হয়েই যাক তোমার কি মত হরি আমারও আপত্তি নেই আমিও চাই রাধার স্বামী যেন যথার্থই উপযুক্ত হয় তাহলে আমাদের কি করণীয় কাল সকালে তোমরা সপরিবারে এই মন্দিরে এসো তারপর আমি যোগ্যতা নির্ণয়ের পরীক্ষার ব্যবস্থা করব ঠিক আছে আমরা কাল সবাই মিলে এখানে আসব ভগবান তোমাদের মঙ্গল করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বিয়ের ব্যাপারে আবার কিসের পরীক্ষা এসব ছেলে কি আমাদের ফেল না নাকি যত সব আদিক্ষেতা আমাদের কুন্তল দেবে যোগ্যতার পরীক্ষা তাও আবার ওই শত শতদলের সঙ্গে কোথায় আমার সোনার টুকরো ছেলে আর কোথায় শতদল সে কি আর আমার অজানা কিন্তু পুরোহিত মশাই বললেন যখন পরীক্ষা তো হবেই ওসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না মা শতদলকে আমি হাওয়াই তা যে কোনো রকমের পরীক্ষাই হোক না কেন মাথায় বুদ্ধি আছে নাকি ওকে যা বলবো ও তাই করবে আহারে মানিক আমার দেখো বাবা শতদল সত্যের জয় নিশ্চিত কাল পুরোহিত মশাই যাই পরীক্ষা নিক না কেন ভয় পাবে না ছল করবে না নিজের সামর্থ্য অনুযায়ী যোগ্যতা দেখানোর চেষ্টা করবে রাধাকে ঘরে ছেলের বউ করে নিয়ে আসার আমার বহুদিনের বাসনা হ্যাঁ কিন্তু সৎ পথে নিজের যোগ্যতাই তা না চাই হ্যাঁ বাবা আমি আমার যথাসাধ্য চেষ্টা করব দেখ মা তুই আমার একমাত্র মেয়ে সারা জীবন যাতে সুখী থাকিস সেটাই আমার ভগবানের কাছে কামনা কুন্তলার শতদল দুজনেই আমার অতি প্রিয় কুন্তল একটু চালাক চতুর বটে আর শতদলও ছেলে হিসাবে সৎ ও নির্ভরযোগ্য এদের দুজনের কোনো একজনকে বিবাহ করতে তোর আপত্তি নেই তো মা না বাবা এই দুই পরিবারের সাথে তো জন্ম থেকেই ঘনিষ্ঠতা বিয়ের পরেও চেনা জানা পরিবেশ পরিজনিত তো পাবো আমরাও নিশ্চিন্তে থাকতে পারবো ইচ্ছে হলেই একবার চোখের দেখা তো দেখতে পাবো আর ছেলে দুটিও তো আমাদের চোখের সামনেই বড় হল দুজনের মধ্যে শতদলের কথাবার্তা চালচলন আমার বেশি ভালো লাগে আহা কি মিষ্টি স্বভাব দেখা যাক কাল যোগ্যতার পরীক্ষায় কে উত্তীর্ণ হয় তোমরা সবাই এসে গিয়েছো দেখছি

কুন্তল আর শতধলকে দেবে এক টাকা বেশিও নয় এক টাকা কমও নয় আরে তোমরা দুজন বন পেরিয়ে শহরে যাবে আর কন্যা রাধার জন্য একটি করে উপহার নিয়ে আসবে যার উপহার বেশি ভালো হবে সেই হবে অধিক যোগ্য ব্যক্তি রাধার বিবাহ তারই সঙ্গে হবে তোমরা দুজনেই কাল সকালে শহরের উদ্দেশ্যে রওনা হবে সন্ধের আগেই ফিরে আসা চাই কিন্তু কেমন বাবা কুন্তর শহর থেকে সর্বোত্তম উপহার নিয়ে আসা চাই কিন্তু সে তুমি চিন্তা করো না বাবা আমি সব ব্যবস্থা করছি চিন্তা নেই ডুমরু ডাকাদের হাতে কারো নিস্তার নেই যেভাবে বললে কাজ সেভাবেই হবে নিস্তার নেই কারো নিস্তার নেই সর্দার ডুমরু ডাকাদের হাত থেকে কারো নিস্তার নেই এবারে রওনা দাও বাবা শতদল পথে জঙ্গলের রাস্তা আছে সাবধানে যাবে আর মনে রাখবে সত্যের জয় নিশ্চিত আচ্ছা বাবা আমি রওনা দিচ্ছি তোমরা কিচ্ছু চিন্তা করো না এ কি তোমরা কারা আমরা কারা বলছি দাঁড়া তাহলে শোন সাক্ষাৎ যোগ যা আছে দে তাড়াতাড়ি না হলে যাবি জমের বাড়ি শেষ পর্যন্ত ডাকাতির পাল্লাই পড়লাম দেখো ডাকাত দাতারা আমার কাছে কিছু টাকা আছে একটা একটা বিশেষ কাজের জন্য যাচ্ছিলাম শহরে টাকা না থাকলে সেটা আর হবে না এই যে ভালো মানুষের ছেলে ডাকাতের আবার দাদা বলা কেন এরকম আদর করে ডাকলে মন খারাপ হয়ে যায় মন খারাপ থাকলে ডাকাতি করবো কি করে তবে একজনকে কথা দিয়েছি তাই ডাকাতি তো করতেই হবে এই নিন এই নিন যে হা হাজার টাকা আছে আমার কাছে আর আর এই থলিতে জল আর সামান্য খাবার তোমরা চাইলে খেতে পারো আমার মায়ের হাতের রান্না লুচি আর আলুর দম বাহ লুচি আলুর দম খাইনি তবে তোর খাবার আমরা নেব লু লুচি আলুর দম অনেকদিন খাইনি নিয়ে নিন নিয়ে নিন ডাকাত যখন তখন আমরা সব কিছু নিতে পারি এই নিন খাওয়ার এবারে আমি যাই ছেলেটা বড্ড ভালো রে ডাকাতি করাটা মনে হচ্ছে ভালো হলো না টাকা যা ছিল সবই তো গেল আর শহর গিয়ে কি লাভ ওই বড় গাছটার নিচে একটু বিশ্রাম করে তারপর বাড়ি ফিরে যাবো হাজার টাকা দিয়ে একটা ভালো শাড়ি হয়ে যাবে মনে হচ্ছে খুব খুশি হবে বোকা শতদলটা কি করছে কে জানে তবে ডাকাত দুটোকে বলে রেখেছিলাম নিরহাত সর্বশান্ত করছে এই যে দাদা একটা ভালো শাড়ি দেখান না বাহ এই এই লাল শাড়িটা খুব ভালো এটাই দিন এই নিন এই দিন টাকা আহারে ছেলেরা দেখ ঘুমিয়েই পড়েছে এই ছেলে ওটো ওটো জঙ্গলে জন্তু জানোয়ার আছে তোমার কিছু হলে আমাদের ভারী পাপ হবে ও ডাকাত দাদারা কিন্তু আমার কাছে তো আর কিছু নেই সে তো জানি কিন্তু তুমি এখানে বসে আছো কেন বাড়ি যাও তো বাপু বাড়ি যাও সে তো যাব কিন্তু যার জন্য শহরে যাচ্ছিলাম সে কাজ তো আর হবে না আমার যোগ্যতা প্রমাণ করা হলো না আমরা ভাই অত কিছু জানি না তোমার সব কিছু লুট করলাম কারণ একজনকে কথা দিয়েছিলাম তাই ডাকাতি আমাদের করতেই হয়েছে তবে তুমি খুব ভালো ছেলে তাই আমাদের খুব অনুতাপ হয়েছে দুঃখে সর্দারের চোখ ভিজে গেল দুটো লুচিও কাম খেয়েছেন এই ডুমরু ডাকাত তোমাকে কিছু দিতে চায় দিতে চাই মানে আমার আর টাকার দরকার নেই এখন শহরে গেলে সন্ধ্যের আগে ফিরে আসতেও পারবো না প্রতিযোগিতাও শেষ হয়ে যাবে না না টাকা নয় আমি তোমাকে একটা সোনার হার দিতে চাই না না ডাকাতির জিনিস আমি নেবো না তন্দুর ডাকাত আবার দুঃখ পেলো দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে শোনো ভাই এটা ডাকাতির জিনিস নয় এটা আমার মায়ের একমাত্র স্মৃতি মা বেঁচে থাকতে আমি ডাকাত ছিলাম না তোমার মতোই ভালো ছিলাম তাহলে ডাকাত হলে কেন সে অনেক কথা পরে একদিন বলবো তবে এটা তুমি গ্রহণ করলে আমি খুব খুশি হব তোমার মায়ের রান্না খেয়ে আজ খুব আনন্দ পেয়েছি আর আমার মায়ের এই স্মৃতি তুমি নিলে আমি অপরাধ বোধ থেকে মুক্ত হব নাও না ভাই আমাদের সর্দারের উপরটা কঠিন কিন্তু মনটা ভারী নরম দুঃখ পেলে আবার হয়তো কেনেই ফেলবে আচ্ছা ডাকাত দাদা না না ডুমরু দাদা তুমি দুঃখ করো না আমি এই হাটটা নিচ্ছি তবে তবে উপহার স্বরূপ এটা আমি কাউকে দিতে চাই তাতে তোমার আপত্তি নেই তো না না ভাই এটা এখন তোমার তুমি যাকে খুশি দিতে পারো যাও যাও আর সময় নষ্ট করো না বাড়ি যাও আচ্ছা দাদা ভালো থেকো তোমরা আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম ভাবলাম ডাকাতের হাতে পড়েছি বোধ হয় ঠিকই ভেবেছিস ডাকাতের হাতেই পড়েছিস এখন বাঁচতে চাস্তো যা যা আছে দিয়ে দে মজা করছো যা বলেছিলাম কাজ হয়েছে তো ডাকাত কথার খেলাপ করে না তোর কাজ ঠিকঠাকই করেছি খুব ভালো এখন আমাকে যেতে দাও তোんで আগে আবার পয়সা হবে না সেটি তো হচ্ছে না চালু কাজ করে দিয়েছি কিন্তু অন্য একটা কাজও তো আছে ডাকাতি করা আমার ধর্ম তাই ডাকাতি না করে তোকে ছেড়েই দিয়ে কি করে দে দে দর কাছে যা যা আছে না হলে রেখে গেলে আর ধরে প্রাণ থাকবে না দে তাড়াতাড়ি এ এ না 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 শুধু শাড়িটাই আছে কিচ্ছু নাই আমাকে আমাকে প্রাণে মেলো না যেতে দাও আমাকে আমি বড্ড ভুল করেছি তোমাদের সাহায্য নিয়ে অন্যায় সঠিক শাস্তি পেলাম ভাগ ভাগ এখান থেকে ভাগ ভালো ভালো তোমরা দুজনেই এসে গিয়েছো দেখছি অতি উত্তম অতি উত্তম এবারে কে কি উপহার এনেছ তা রাধা মাকে দেখাও দেখি যার উপহার পছন্দ হবে তার সাথেই রাধা মায়ের বিবাহ হবে দেখি দেখি বাবা শতদল তুমি কি এনেছো দেখি এই এই ছোট্ট একটা সোনার হার আমি এনেছি ও মা সোনার হার হুম কি সুন্দর আমার ভারী পছন্দ হয়েছে ওইটুকু হার আমার কুন্তল নিশ্চয়ই অনেক বড় ভালো কিছু এনেছে দেখা বাবা কুন্তল দেখা সবাইকে কি এনেছিস আমাকে ক্ষমা করুন আপনারা আমি আমি কিছুই আনতে পারিনি দুষ্টু বুদ্ধি লাগিয়ে আমি অন্যায়ভাবে প্রতিযোগিতা জিততে চেয়েছিলাম কিন্তু আমি হেরে গিয়েছি শতদারই যথার্থ যোগ্য প্রার্থী রাধার জন্য বহুর সাথেই রাধার বিয়ে দিন আপনারা